এই দিনটা ছিল ষোলোই মে, যা আমার কাছে খুবই স্পেশাল, আমার একটা স্বপ্ন পূরণের দিন। যদিও এই স্বপ্নটাও বাবাই পূরণ করছে। যাই হোক, আমার তো আনন্দের শেষ নেই। তাই বিকেল বিকেল বেরিয়ে পড়লাম আমাদের বাড়িতে আরও এক নতুন মেম্বারকে আনার জন্য। তাই বেরোনোর আগে গোপালকে প্রণাম করে নিলাম, আজ তার কোনো ব্যতিক্রম হয়নি। দেন আমি আর বাপি দুজনে একটি গাড়ি ধরে সোজা চলে গেলাম। এই সেই জায়গা, এবার বুঝতে পারছো আমি কোন স্বপ্নের কথা বলছিলাম? চলো তাড়াতাড়ি করে তোমাদের কিছু গাড়ির মডেল দেখিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ, এটি ইলেকট্রিক বাইক। এই গাড়ি কিনতে আমায় অনেক দোকান ঘুরতে হয়েছে, অবশেষে এই দোকানেই কিনতে এলাম। তবে কীরকম কি গাড়ি নেব, কি মডেলের গাড়ি নেব তা কিন্তু সকালবেলায় এসে ঠিক করে গেছি। এখন খালি আমাদের সামনে ব্যাটারি লাগিয়ে রেডি করে দেবে। গাড়িটা যেভাবে খুলছে রীতিমতো আমি তো দেখে তা ভয় পেয়ে গিয়েছিলাম। আচ্ছা, ততক্ষণ তোমরা একটু গেস করো তো আমি কি মডেলের গাড়ি কিনলাম। ততক্ষণে বাবা ওদিকে টাকার অঙ্কটা মেটাচ্ছিল। গাড়িটা সেট করা হয়ে গেলে দেন আমি গোপালের নাম নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। গাড়ির সাথে আর কি কি পেলাম বা গাড়িটা কোথা থেকেই নিলাম, এই সম্পূর্ণ গাড়ি ট্যুরের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। আজ এখান পর্যন্ত, বাই বাই।